এসছে, মুখ থেকে কিন্তু দোয়াটা আসেনি।
আজকে ফাইনালি আমরা বন্দিপুরে চলে এসেছি।
তাই আমাদেরকে ভালো খুঁজতে হবে, আর ভালোর মধ্যেই ভগবান।
বন্দিপুরে আমরা আছি এখন অনুকূল আশ্রমে।
দেখুন সুন্দর, তাই ভালোটার মধ্যেই ভগবান, খারাপের মধ্যে নেই। প্রতি প্রত্যেকের মধ্যে। তাই ঠাকুর বলছেন, পতি সেবা না করে তুই জগৎপতি খুঁজতে গেলি, পতি সতী আসল গুরু। মায়ের চাইতে, মা যদি মায়ের চাইতে এখনই দেখবেন দেখবেন তোমার ঠাকুরত্ব না জাগলে, কেউ কিন্তু জানেন আমি ঠাকুর, আমাকে আর কি ঠাকুরত্ব জাগাবো? তোমার ঠাকুরত্ব মানে আপনার এ পরিপালন করেছেন, সন্তানকে পরিপালন করেছেন, পারিপার্শ্বিকের সেবা করেছেন, আপনি কোন আপনি ঠাকুর হয়ে যাবেন। আগে দেখুন, আপনি মিলিয়ে দেখুন না, আজ থেকে আর গানটা লিখতে পেরেছে। দেখেছেন কোন জায়গায় যাও যাও, তাই জন্য বলেছেন তুমি আমার মন কোনো কারণে খুব ভালো, আমি সমর্থন করি, আমি অ্যাপ্রিসিয়েট করি, সেটাকে খুব ভালো কাজ। কিন্তু আমাদের এই ফ্ল্যাট কালচারে, যেখানে আমরা থাকি কলকাতায়, ম্যাক্সিমাম যেটা ফ্ল্যাট, সেখানে কোনো গরু রাখারই জায়গা নেই, সেখানে কুকুর পোষা হয়। দেখা থেকে কি হয়ে কুকুর হয়েছে সাবধান, কুকুর পোষে। এবং দেখবেন সেই কুকুর পুষতে পুষতে তাদের অ্যাটিটিউড এমন হয়ে গেছে, তার যখন ছেলে হয় অল্প বয়সে, মিকি ভিকি আরো কি কি হয় জানি না, কারণ আমি বলতে পারতাম।
দাও প্রসাদ দাও।
এটার জন্য আমার কোনো ক্রেডিট তো নেই, আমার বাবা মার ক্রেডিট। কারণ আমার মা ছোটবেলা থেকে আমাকে পাঁচ বছর জন্মের, গৃহ জন্মের, আর আমাদের বাড়ি ভক্তিমতী মায়েরা, ভক্তপ্রাণ দাদাদের যথাযথ জায়গায় প্রণাম, জয় গুরু। কেন্দ্র করে ভোগ বা যে কোনো আসে। তো আমাদের আজকের যে বিষয়বস্তু, ঠাকুরকে যে বেটে হয়ে গেছে, আগে চন্দ্র সূর্য যেভাবে উঠতো এখনো ঠিক একইভাবে দরকার হয়। জীবনের সমগ্র ক্ষেত্রেই আমাদের কাউকে দরকার হয়। ইভেন আমরা যেখানে প্রসাদ দিচ্ছি সেখানেও কাউকে দরকার হয়। এখানে বুফে সিস্টেম নিয়ে নিজের মতো করে নিজে নিয়ে হবে। আর এই সুখ এবং শান্তির একটাই মাত্র প্রক্রিয়া ঠাকুর বললেন। ঠাকুর ধর্মের ছোট্ট কথা বললেন, আমরা যেগুলোকে নিয়ে ধর্ম ধর্ম করি, দেখবেন আমাদের বিভিন্ন জায়গায় আমাদের ওখানেও আছে, আমাদের অষ্টোত্তর শতনায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ছোট্ট কথা, কিন্তু এই কথাটার মানে বিভৎস বড় কথা। দেখুন, আমি যদি অন্যকে বাঁচাতে না পারি তাহলে আমি নিজে বাঁচবো না। যেভাবে আমি যদি মনে করি কালকে থেকে আমি এক যিনি দেবেন সে মাতা পিতার আধারই নেই তার মধ্যে। তাই বারবার ঠাকুর বলছে।